পাবলিক লাইব্রেরি থেকে প্রায় দশ মিনিট হাঁটলে আপনি দেখতে পারবেন গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল যেটা। আর যেহেতু বাসায় ট্রেন দিয়ে যাব, তাই ভাবছিলাম যে এখান থেকে ট্রেন নিয়ে আর ট্রেন স্টেশনটাও একটু দেখতে ইচ্ছা করছিল। এই জায়গাটাতে প্রচুর বলিউড, হলিউড মুভির শুটিং হয়েছে। তার মধ্যে কালোনাও একটি, কাভি আলবিদা না কেহনা হে একটি movie, John Wick chapter three, আরও অনেক মুভির শুটিং হয়েছে এই স্টেশনে। উনিশশো তেরো সালে এটা পাবলিকদের জন্য ওপেন করা হয়েছে। প্রায় দুই কোটিরও বেশি প্রতি বছর এখানে ট্যুরিস্ট আসে শুধুমাত্র এই জায়গাটা দেখার জন্য। গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালটি আটচল্লিশ একর জায়গা জুড়ে, মানে উনিশ হেক্টর জায়গার মতো আছে। চৌচল্লিশটি প্ল্যাটফর্ম রয়েছে, যা বিশ্বের যে কোনো রেল স্টেশনের চেয়ে বেশি। এই প্ল্যাটফর্মগুলো বেশিরভাগই মাটির নিচে। একটি রেল ইয়ার্ড এবং সাইডিং সহ সাতষট্টিটি ট্র্যাক আছে। তার মধ্যে আটচল্লিশটি ট্র্যাকের মতো এখন ব্যবহার করা হয়, আর বাকি বারোটিরও বেশি সংরক্ষণের কাজে আছে এখন। যাই হোক, আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসছি। সেকেন্ড ফ্লোর থেকে সুন্দর একটা ভিউ দেখা যায়। আর আমার পিছনেই ছিল অ্যাপল স্টোর। মনে হচ্ছিল পুরো সেকেন্ড ফ্লোর জুড়েই অ্যাপলের যে স্টোরটা সেটা আছে। এই যে দূর থেকে উইন্ডোর মতো কাউন্টারগুলো দেখা যাচ্ছে, এগুলোতে একটা সময় ট্রেনের টিকিট কাটার জন্য ব্যবহার করা হতো। কত সুন্দর, সেই কত আগেকার কাউন্টারগুলো এখনও এভাবেই রাখা হয়েছে। আর এই জায়গাগুলোতেই বড় বড় মুভি শুটিংগুলো হয়। কিছু লোকজন মোবাইল দেখা নিয়ে ব্যস্ত অ্যাপলের, আর আমরা ব্যস্ত এখানকার ভিউ দেখা নিয়ে। দুজনের আজকে ভালো একটা সময় কেটেছে। প্রথমবার যেহেতু গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালে এসেছি, তাই আমাদের জন্য অনেক বেশি এক্সাইটিং ছিল। এত মানুষের ভিড়ে অনেকেই ট্যুরিস্ট ছিল, অনেকে আবার এখানে লোকালি যাতায়াত করতো। এখানে যে দূর থেকে যে আইকনিক ঘড়িটা দেখা যাচ্ছে, এটাই হলো এখানকার সব থেকে বেশি ফেমাস একটা। যাই হোক, এখানে বেশ কিছুটা সময় পার করে আমরা এবার চলে যাচ্ছি ট্রেন খোঁজার দিকে। এখানে ট্রেনের লাইনগুলো এত কনফিউশনে ছিল, কোন দিকে যাব সেটাই ভাবছিলাম। ফাইনালি আমরা ট্রেন পেয়ে যাই। আর ভাবছিলাম বাইরে কতটা স্নো পড়ছে। ট্রেনে যাওয়াটা ম্যানহাটনে আমার কাছে অনেক বেশি ইজি মনে হয়, কোনো হ্যাসেল নাই, কোনো ট্রাফিক নাই। আর যখন এখানে আমি ভিউটা দেখছিলাম ট্রেন থেকে, বাইরে প্রচুর স্নো পড়ছিল। ভাবছিলাম বাইরে গিয়ে গাড়িটা পরিষ্কার করে বাসায় যেতে হবে, সেই চিন্তাটাই করছিলাম। বাসা থেকে বেশ খানিকটা দূরে ট্রেন স্টেশনের কাছাকাছি এসে আমরা গাড়িটা রেখে তারপর ট্রেন নিয়েছিলাম। যাই হোক, আজকে সারাটা দিন আমাদের বেশ ভালো কাটলো। গিয়েছিলাম ফিফথ এভিনিউতে লাইব্রেরিতে, পাবলিক লাইব্রেরি যেটা, সেখানে, আর গিয়েছিলাম গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনালে। আজকের এই ছোটো ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা!